আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। তো যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম কিভাবে বাংলাদেশ এম্বাসিতে যেতে হয়। যারা নতুন আসছেন তারা বারবার জিজ্ঞেস করেন কিভাবে যাবেন, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই একটু দয়া করে শেয়ার দিয়ে দিবেন। প্রথমে আমাদের এলাকা থেকে প্রথম বাসে উঠলাম। এখানে আমাদের এখান থেকে 246 পেজ, 246, 247 তিনটা বাস চলে। তার মধ্যে একটা বাসে বেশি চলে, 246 Cornelia থেকে Aurelia, এই বাসটাই আমাদের বেশি চলাচল করতে হয়। তো সে বাসের জন্য আমরা অপেক্ষা করতেছি, কারণ আমাদের বাংলাদেশ এম্বাসিতে যাব। পুরাটা ভিডিও আমার সাথে দেখার জন্য অনুরোধ করছি, সবাই দয়া করে একটু দেখে শেয়ার দিয়ে দেবেন, কারণ অনেকেই জানতে চান Cornelia থেকে কিভাবে যাবেন আমাদের বাংলাদেশ এম্বাসিতে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। তো এখন বাস একটা চেঞ্জ করলাম, এখন দ্বিতীয় বাসে উঠবো 791। এই যে দেখেন Cornelia থেকে 791 বাসে উঠবো। এখান থেকেই শুরু হবে আমাদের বাংলাদেশ এম্বাসি যাওয়া পর্যন্ত, একেবারে শেষ ফের মাথায়। তো Cornelia থেকে আমরা উঠলাম। Cornelia Capolina এটা বাসের ফের মাথা শেষ এবং শুরু, এখানে এসে শেষ হয়, আবার এখান থেকেই শুরু হয় 791। যারা Cornelia, Aurelia, Battistini আমরা আছি, আমাদের ঝুনাতে যারা নতুন বসবাস করেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার যারা অনেকে আছেন আমাকে জিজ্ঞেস করেন যে আপু আমি আসলে কিভাবে যাব, তাদেরকে উদ্দেশ্য করে বলছি Cornelia Capolina 791 বাসের শেষ ফের মাথা, এবং এখান থেকে আবার শুরু হয় একদম বাংলাদেশ এম্বাসিতে শেষ ফের মাথা, আবার ওখান থেকে আবার শুরু হয় এরকম। তো কোথাও মাঝখানে নামতে হবে না, এই ফের মাথা থেকে Capolina থেকে উঠে একদম শেষ Capolina নামলেই আপনারা বাংলাদেশ এম্বাসি তে যেতে পারবেন। আর খুবই সোজা, বাংলাদেশ এম্বাসিতে যাওয়া কোনো ব্যাপার না। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাদের আসলে বাংলাদেশ এম্বাসিতে 2টার সময় আপন ছিল, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। সেখানে আসলে অনেক দিন আগে আমরা অনলাইনে সেটা নিয়ে নিছি, সেই জন্য আমাদের যেতে হচ্ছে। আলিফের স্কুল বন্ধ করে ওনার ছুটি নিয়ে আমরা সেখানে যাচ্ছি, বাংলাদেশ এম্বাসিতে যাব বলে। তো সেখানে যাইতেছি। আর প্রত্যেকটা রাস্তায় যে উল্লেখযোগ্য জায়গাগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি, যেন চিনতে সুবিধা হয়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখেন আমরা কিন্তু 791 বাসে যাইতেছি। যাওয়া প্রায় এখান থেকে 40 মিনিটের মতোই প্রায় লেগে যায় আমাদের, যেহেতু আমরা Cornelia থেকে Capolina থেকে উঠেছি সেজন্যে। যারা Cornelia Capolina আউরেলিয়া বাতিস্তিনি থাকেন, তারা শুধু কাপলিনা থেকে 791 বাসে উঠবেন, একদম শেষের মাথায় গিয়ে নামতে পারবেন। এটা একটা ইউনিভার্সিটি। তো আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে যে উল্লেখযোগ্য জায়গাগুলা পড়তেছে সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। এটা একটা বিশাল বড় পার্ক। আর 791 বাসের যেখান থেকে আমরা উঠেছি, একবারে শেষের মাথায় গিয়ে নামবো, এর আগে কোথাও নামবো না। এটা একটা বিশাল পার্ক, এ পাশেও পার্ক, ওই পাশেও পার্ক, রাস্তার দুই পাশেই পার্ক, বিশাল বড় এই পার্ক। যাই হোক, তো আমরা যেহেতু ইটালিতে থাকি, আমাদের প্রত্যেক সুনাগরিকের দায়িত্ব, আমরা যেই দেশেই থাকি না কেন, সেই দেশের আইন কানুন, নিয়ম কানুন মেনে চলাকেই আমাদের প্রত্যেক সুনাগরিকের দায়িত্ব। আর সেটা আমাদের প্রত্যেকের করা উচিত, কারণ আমরা সুনাগরিক হিসাবে যে দেশে আছি সে দেশে বসবাস করতেছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। কারণ নতুন নতুন যারা আসেন তাদের কথা কি বলবো, ভাষা নাই বলার। আমরা যেখানেই থাকি, দেশে বলেন বিদেশে বলেন, যেখানেই থাকি সেই দেশের আইন কানুনটা চারপাশে আমাদের চলার ক্ষেত্রে চোখের সামনে যেই চারপাশে নিয়ম কানুনগুলা আসে সেগুলাকে মেনে চলার নাম আইন কানুন। তো সেটা যদি আমরা মেনে চলি, ইনশাল্লাহ কেউ কোথাও আপনাদেরকে পাঠাতে পারবে না। এখানকার আইন কানুন যদি মেনে চলেন, কারো জিনিসে কখনো হাত না দেন, কোথাও ভাঙচুর না করেন, কারো বাড়িতে চুরি না করেন, কোথাও গিয়ে খারাপ কাজ না করেন, তাহলে ইটালি থেকে কোথাও আপনাকে পাঠাবে না। এই দেশে মানবাধিকার দেশ, আর এত সুন্দর দেশ, আর এত মানবাধিকার দেশ, তারা মানুষকে ভালোবাসে, মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে কখনোই জোর করে দেশে পাঠায়া দেয় না। সেটাই বলতেছি, যারা নতুন আসছেন এই দেশের আইন কানুন অবশ্যই মেনে চলবেন। আর এই দেশের আইন কানুন মেনে চলা আমাদের প্রত্যেক সুনাগরিকের দায়িত্ব, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, <clears throat> কথা বলতে বলতে এখন চলে আসলাম। এই যে এটা দেখতে পাচ্ছেন, সান ক্যামিলো হাসপাতাল। এটা আসলে এত বড় হাসপাতাল, এখানে যারা যে কোনো চিকিৎসা করতে চান, ইমার্জেন্সিতে গিয়ে চিকিৎসা করতে পারেন, কোনো রকম টাকা পয়সা লাগে না। যারা জরুরি বিভাগে যাবেন, তারা তাদের যে সমস্যাগুলো আছে সেগুলা যদি ইতালিয়ান ভাষা বুঝিয়ে বলতে পারেন, তাহলে বিনা টাকা আপনাদেরকে চিকিৎসা করাবে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা হচ্ছে বিশাল সেই হাসপাতাল।
এই যে এখন হাসপাতালের দিক থেকে আমাদের বাসটা ঘুরবে, সান কামিলো হাসপাতালের সাইড দিয়ে আমরা যাইতেছি আর আপনাদেরকে সব কিছু বলার চেষ্টা করতেছি। তো যাই হোক, যা বলতে চাইতেছি মূল কথায় ফিরে যাই। 791 বাসে যখন আমরা যাই তখন আমাদের চারপাশে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু চেনার আছে, অনেক কিছু বোঝার আছে, সেগুলা দেখতে দেখতেই যাই আর সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর প্রত্যেকেই আমরা যারা নতুন আসি, আসলে এখানকার আইন কানুন মেনে চলাই আমাদের প্রত্যেক সুনাগরিকের দায়িত্ব, সেটা সবাইকে অনুরোধ করতেছি এখানের আইন কানুন মেনে চলার জন্যে। আর যাই হোক, আর যাই কিছু করেন, এখানকার ভাষাটা যদি জানতে পারেন তাহলে আরও বেশি সুবিধা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইতালিয়ান ভাষা জানে বলে এরকম লক্ষ লক্ষ টাকায় সমস্ত ছোট ছোট বাংকার দিয়ে ইনকাম করছে আমাদের বাংলাদেশের ভাইরা। পাশাপাশি বোনেরাও কিন্তু আগেই আছেন, বুঝতে পারছেন? বাংলাদেশের ভাই বোনেরাও এই ধরনের বাংকারের ব্যবসা করেন। এটার মধ্যে সব ধরনের ব্যবসা করতে পারে যদি ইতালিয়ান ভাষা জানা থাকে। যাই হোক, এই যে দেখেন খুব সুন্দর সিন সিনারি, এত সুন্দর সিন সিনারি এই দেশের। এই দেশের মানুষের মন মানসিকতা অনেক ভালো আর অনেক বড় মনের মানুষ। সব দেশেই খারাপ ভালো আছে, আমাদের দেশেও যেমন খারাপ ভালো আছে, এই দেশেও খারাপ ভালো আছে। একেবারে যে ভালো তা না, তারপরও এর মধ্যে কিছু খারাপ ভালো আছে। সব কিছু মেনে চলা আমাদের দায়িত্ব কর্তব্য, সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। তো যাইতেছি বাংলাদেশ এম্বাসিতে, আর মাঝে মধ্যে আপনাদের সাথে গল্প করতেছি। আমরা আসলে বাংলাদেশ এম্বাসি, এই যে দেখছেন মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি। এখানে বাংলাদেশ এম্বাসি যাওয়ার পথে যেই জায়গা সেগুলাই তুলে ধরতেছি। এখানে দেখেন কত সুন্দর পরিবেশ, এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, খুবই পরিবার পরিজন নিয়ে বেড়ানোর মতো। এখানে একটা লেক আছে যে বাংলাদেশ এম্বাসির কাছাকাছি। যারা পরিবার পরিজন নিয়ে যেতে চান, বেড়াতে চান, এখানে এসে এওরে বেড়াতে পারেন। এওর, এটাকে এওর বলে। তো এখানে এসে বেড়াতে পারেন সুপরিবার নিয়ে। খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশের খুব একটা উল্লেখযোগ্য জায়গা। যাই হোক, তো সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। সামনে আসতেছে, আমি তো দেখাবো। তো আমরা যাইতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। কি সুন্দর পরিবেশ, এখানকার লাইফ স্টাইল, সিন সিনারি দেখার মতো, সব কিছুই ভালো। এদেশের এতটাই উন্নত, শত শত বছরের আগের থেকেই ওনারা যে উন্নত ছিল, এখন তো আরও এই দেশটা আরও বেশি উন্নত। আর এতটাই আধুনিকতা, খুবই ভালো লাগে, খুবই সুন্দর।
তো আমরা বাংলাদেশ এম্বাসিতে যে যাইতে যাইতে আপনাদের সাথে গল্প করতেছি আর যাইতেছি। যাই হোক, যদি ভুল কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর যারা আমাকে জানতে চান বাংলাদেশ এম্বাসিতে কি করে যাবেন, এই যে দেখেন প্রত্যেকটা উল্লেখযোগ্য জায়গায় আমি তুলে ধরতেছি, দেখতে পারলেই চিনতে পারবেন। আর একেবারেই সোজা, আপনি যে চিনতে পারবেন না বা যেতে পারবেন না তা না। 791 বাসে উঠে আর কোথাও নামবেন না, একবারে শেষ ফের মাথা যেখানে কাপলিনা আসবে সেখানে গিয়েই নামবেন। দেখছেন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানে এত সুন্দর পরিবেশ এওরে, খুবই ভালো পরিবেশ, খুবই সুন্দর আবাসিক এলাকা। আর দেখতে যেমন সুন্দর আর পরিবেশটা আরও ভালো লাগে, নিরিবিলি। আর দেখেন এখানে ইউনিভার্সিটি, মার্কেট আর সব কিছুই খুবই ভালো। আর এই যে বললাম যে এই যারা পরিবার পরিজন নিয়ে বেড়াতে চান এখানকার এওর, এটাই হচ্ছে এওর, এখানে চলে আসবেন। এখানে চলে এসে পরিবার পরিজন নিয়ে বেড়ানোর মতো পরিবেশ আছে এখানে, অবশ্যই পরিবার পরিজন নিয়ে এখানে বেড়াতে চলে যাবেন। এটা হচ্ছে পোস্ট অফিস। এই যে দেখেন পোস্ট অফিস, বিশাল বড় পোস্ট অফিস। এখানে ইটালি রোম শহরের মধ্যে সবচাইতে বড় যে পোস্ট অফিস আছে এই সেই পোস্ট অফিস। এখানে দেখেন বিশাল বড়, কত বড়। অনেক সমস্যা হলে, বড় রকমের কোনো সমস্যা হলে বা কোনো রকমের কাগজের কোনো কিছু মানে ইয়ে হলে এই পোস্ট অফিসে অনেক সময় পাঠায়। যারা চিনেন না তারা এওরে চলে যাবেন, এওরেতেই এই বিশাল বড় পোস্ট অফিস। এখানে গেলেও যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর যার যার এলাকাতে যে পোস্ট অফিসগুলো আছে সবগুলা সমস্যার সমাধান ওই পোস্ট অফিসগুলাইতে হয়ে যায়। আর বিশেষ কোনো জরুরি কাজ না হলে, বিশেষ কোনো মানে হঠাৎ করে যদি কোনো রকমের কোনো বড় রকমের কোনো সমস্যা হয় তাহলে এই পোস্ট অফিস থেকেই বিভিন্ন রকমের সমস্যা সমাধান করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এর থেকে বড় কোথাও নাই। এই হচ্ছে পোস্ট অফিস। আর এটা হচ্ছে সেই লেক যেটা আমি বলতে চাচ্ছি যে পরিবার পরিজন নিয়ে এখানে বেড়ানোর মতো খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। সবাই পরিবার পরিজন নিয়ে এখানে বেড়াতে চলে আসবেন। খুবই ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর দেখেন এই যে আমরা বাংলাদেশ এম্বাসিতে চলে আসছি, ফাইনালি চলে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ এম্বাসি দেখতে পাচ্ছেন? আর যে দেখেন, এই যে এই হচ্ছে আমাদের সে বাংলাদেশ দূতাবাস। এই যে দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন? এখন দেখলে আপনারা চিনে যাবেন, আর বলতে হবে না কিছু। এখন বাসটা একেবারে কাপলিনা, আমরা শেষ ফের মাথায় চলে আসছি। এখানে বাস স্টপ, মানে একেবারে থেমে যাবে, আর কোথাও যাবে না। আবার শুরু হবে এখান থেকে, আবার শুরু হবে, এখানেই শেষ, আবার এখান থেকে শুরু হবে। যেখান থেকে Cornelia থেকে উঠছেন, একবারে এখান থেকেই একেবারে Cornelia এসেই নামবে। দেখতে পাচ্ছেন বিশাল সেই সুন্দর পরিবেশের জায়গা আমাদের বাংলাদেশ এম্বাসি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে শেষ ফের মাথা। যারা Cornelia থেকে উঠেন, 791 বাসে উঠে এখানে এসে নামবেন। এইখানেই বাম পাশের রাস্তার বাংলাদেশ এম্বাসি দূতাবাস। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ফাইনালি আমরা চলে আসছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখছেন, এই যে এখন রাস্তা পারাপার হব এখানকার নিয়ম অনুযায়ী, সেই জন্যে দাঁড়াই অপেক্ষা করতেছি। তো রাস্তা পার হয়েই উপরের দিকে আমি বাংলাদেশ দূতাবাসে চলে যাব, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই যে দেখেন, এটা একটা বিশাল স্টেডিয়াম, দেখতে পাচ্ছেন? বিশাল স্টেডিয়াম, এত বড় স্টেডিয়াম, খুবই চমৎকার একটা স্টেডিয়াম। আর এই যে আমরা ফাইনালি চলে আসছি। যারা নতুন তারা অবশ্যই 791 বাসে, আমি আবারও বলতেছি, দয়া করে সবাই একটু শেয়ার দিয়ে দিবেন। 791 বাসে উঠে শেষ ফের মাথা চলে যাবেন। আর শেষ ফের মাথায় এসে এই যে দেখেন বাংলাদেশ এম্বাসি দূতাবাসে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন, আগে থেকে সিরিয়াল নিয়ে নেবেন অনলাইনে, না হলে ঢুকতে পারবেন না। এখানে অনলাইনে সিরিয়াল নিতে হয়, সিরিয়াল নিয়ে তারপর এখানে আসতে হয়। তো যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।